অবশেষে চিত্রনায়িকা বুবলী আবারও মা হতে চলছে। অলরাইট গেস, আরও একটি সুখবর নিয়ে আসছে চিত্রনায়িকা বুবলী। কারণ ইতিমধ্যে চিত্রনায়িকা বুবলিকে দেখা গিয়েছে সে বেবি বাম্প নিয়ে সবার সামনে আসছে, ফটো সেশন করছে। আসলে সবথেকে দুঃখের ব্যাপার হচ্ছে বুবলী যে মা হতে চলছে এই ব্যাপারটা বুবলির মুখ থেকে শোনা যায়নি এবং সাকিব খানের মুখ থেকেও শোনা যায়নি। ব্যাপারটি আসলে অনেক দুঃখজনক। একটা মানুষ দ্বিতীয়বার মা হতে চলছে, এতে সবথেকে বেশি খুশি হবার কথা বাবার, কিন্তু বাবা সাকিব খান কি করেছে? সে এখন পর্যন্ত কোথাও নিউজই দেয়নি যে সে আবারও দ্বিতীয়বারের মতো বাবা হতে চলছে। আসলে সাকিব খান যত বড়ই সুপারস্টার হোক না কেন, সে তার যে ওয়াইফগুলো রয়েছে, যেরকম অপু বিশ্বাস, বুবলি, এদেরকে কখনোই সম্মান করেনি, কখনোই সম্মান করতে জানেনি। এই ব্যাপারটা আসলেই আমার কাছে অনেক খারাপ লাগছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ব্যাপারটি কেমন লাগছে? সাকিব যে তার একটা ওয়াইফকেও সম্মান দিচ্ছে না, এই ব্যাপারটা কি সাকিব আসলেই ঠিক করছে? অবশ্যই কমেন্টে লিখে পাঠান আপনার মূল্যবান মন্তব্য।